আশা করি আপনারা চিকেন দোপেঁয়াজা রেস্টুরেন্টে অনেকবারই খেয়েছেন, তবে ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট কিভাবে বানিয়ে নেবেন তা এই ভিডিওতে শেয়ার করব। থাকছে কিছু টিপস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চিকেন দো পেঁয়াজার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে চিকেন। চিকেনগুলো আমি এখানে একটু বড় সাইজ করে রেখেছি, তা না হলে চিকেনগুলো কিন্তু ভেঙে যাবে। এরপরে চিকেনটা আমি ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে দেব দু চা চামচ পরিমাণে সাদা তেল। এতে করে ম্যারিনেশনটা খুবই স্মুথ হবে। এরপরে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কম করে তিরিশ মিনিট মতো ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে, তবে আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আর নিয়েছি তিন থেকে চারটে লঙ্কা কুচিয়ে, তবে আপনারা এখানে নিজেদের স্বাদ মতো ঝালটা দিয়ে দেবেন। নিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দেব দুটো তেজপাতা, আর দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে এটা দশ থেকে পনেরো সেকেন্ড মতো আমি একটু লো ফ্লেমে ভেজে নেব। গোটা মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক সেই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজতে যাবেন না, এতে করে পেঁয়াজটা তিতো হয়ে যাবে। এখন পেঁয়াজটা ঠিক এই রকমভাবে ভেজে নেবেন। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা, আর দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা। এরপরে আদা রসুনটা খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
দেখুন আদা রসুনটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো ফ্লেমে আমি মশলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, এতে করে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো আর দেব কুচিয়ে রাখা লঙ্কা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন। তবে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেবেন। এই সময় আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটো নরম হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ম্যারিনেশন করা চিকেন। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। এতে করে চিকেনের গা থেকে তেল আর জলটা ছাড়তে শুরু করে দেবে। দেখুন কষানো অনেকটাই হয়ে গিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। সাত থেকে আট মিনিট পরে আমি ঢাকা খুলে দেখব। দেখুন ঢাকা খুলে আমি দেখছি চিকেন থেকে কতটা তেল আর জল ছেড়ে দিয়েছে। দেখুন আমি আরও একবার কষিয়ে নেব চিকেনটা। এই সময় আমি দিয়ে দেব সাত থেকে আটটা কাজু বাদামের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে কষিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা দু টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখবেন, তা না হলে টক দইটা ফেটে যাবে। আর টক দইটা যখনই নেবেন তখনই রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন, ফ্রিজের টক দই নেবেন না। টক দই দিলে দেখবেন চিকেন থেকে অনেকটা পরিমাণে তেল আর জল ছাড়তে শুরু করে দেবে। দেখুন চিকেন থেকে কতটা তেল আর জল বেরিয়েছে। এরপর আমি দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে জল। এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু এটা সেমি গ্রেভি হবে। চিকেনটা সিদ্ধ হবার মতো আমি অল্প করে জল দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। এই সময় আমি টমেটো আর পেঁয়াজটা কেটে নেব। নিয়েছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম চার টুকরো করবেন, এর থেকে বেশি ছোট করবেন না।
এরপরে পেঁয়াজ থেকে দেখুন এই খোসাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেবেন, ঠিক এই রকমভাবে। দেখুন সব খোসাগুলো এইভাবে সব ছেড়ে যাবে। এইভাবে সব খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নেবেন। নিয়ে আমি পেঁয়াজটাকে সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও ঠিক একই রকমভাবে কেটে নিতে হবে, তবে টমেটোটা এখানে চার টুকরো না, এখানে আট টুকরো করতে হবে। দেখুন টমেটোটা আমার কাটা হয়ে গিয়েছে। টমেটোটা আমি সরিয়ে রাখলাম। ঠিক এই রকম কিউব আকারে কেটে নেবেন। এরপরে আমি একটা ফ্রাই প্যান নেব। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ঘি। তবে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েও করতে পারেন। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে ঘিটা পুড়ে যাবে। এরপর আমি দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে মৌরি, দেব দুটো শুকনো লঙ্কা, দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে এটাকে ভেজে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবেন কেটে রাখা টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটো খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, এক থেকে দেড় মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। এটা নরম করবেন না। পেঁয়াজ টমেটোর মধ্যে যেন একটা ক্রাঞ্চি ভাব থাকে। দেখুন পেঁয়াজ টমেটোটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি চিকেনটা ঢাকা খুলে দেখব। দেখুন চিকেনটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এরপরে আমি ভাজা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। চিকেনটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গিয়েছে। আরও একবার আমি ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট পরে আমি আবার ঢাকা খুলে দেখছি। দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি উপর থেকে কুচিয়ে রাখা একটু ধনে পাতা। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিকেন দোপেঁয়াজা। খুব সিম্পলভাবে আমি বানানোর চেষ্টা করেছি। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।